বিজিবির সদস্যবৃন্দ যারা প্রশিক্ষণার্থী এবং যারা প্রশিক্ষণ দিচ্ছেন, ট্রেনার যারা ও সুধীমণ্ডলী, আজকে আমরা এখানে উপস্থিত হয়ে সুন্দর একটা মহড়া দেখলাম। এটা মক এক্সারসাইজ, একটা ইলেকশন সেন্টারে কী ধরনের ঘটনা অ্যান্টিসিপেট করতে পারি আমরা, সেটা একটা ধারণার ভিত্তিতে ওনারা আমাদের কালচার, যে ইলেকশনের যে কালচার, সেই কালচারকে বিবেচনায় নিয়ে ওনারা এই মহড়াটা আয়োজন করেছেন। আমার মনে হয়েছে সাধারণভাবে আমাদের নির্বাচনে যে ধরনের ঘটনা ঘটে বা যেভাবে নির্বাচনটা পরিচালিত হয়, অল কনসিভেবল ডাইমেনশনস বিবেচনায় নিয়ে ওনারা মহড়াটা আয়োজন করেছেন এবং আমি অত্যন্ত আনন্দিত এবং বিজিবির কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা ট্রেনিংয়ের আয়োজন করার জন্য, যে ইলেকশন কেন্দ্রিক ট্রেনিং। এই ট্রেনিংটা, এই ইলেকশনের ডিউটিটা সব সময় আসে না, পিরিয়ডিক্যালি আসে। সাধারণভাবে বলতে গেলে, কনস্টিটিউশনালি বলতে গেলে প্রায় 4-5 বছর পর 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 আসার কথা এটা, এই ধরনের ডিউটি। বিজিবি তো তাদের তো নর্মাল যে কাজ সেটা তো করেই যাচ্ছে, বর্ডার এলাকায় দেশকে রক্ষার কাজ তো করতেছেই, স্মাগলিং কন্ট্রোল এর মধ্যে তারা আছে। কিন্তু আপনারা দেখলেন, সাংবাদিক ভাই বোনেরা দেখলেন যে আমাদের যে প্রস্তুতি, ইলেকশনের জন্য যে প্রস্তুতি, সেটার একটা নমুনা আপনারা দেখলেন। আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা এখানে এনগেজ করব। এটা আমার তৃতীয় পরিদর্শন। আমি এর আগে পুলিশের ট্রেনিং প্রোগ্রাম আমি দেখেছি, তারা 130টা সেন্টারে ইলেকশন কেন্দ্রিক প্রশিক্ষণ দিচ্ছে তাদের সদস্যদের, পুলিশের। আমি আনসার ভিডিপির প্রশিক্ষণের একটা মহড়া আমি গিয়েছিলাম, সেটাও দেখেছি, ওনারাও প্রস্তুতি নিচ্ছেন ইলেকশনের জন্য। আজকে বিজিবিরটা দেখলাম। আমাদের প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী যে কমিটেড এবং তাদের যে একটা বলবো যে প্রস্তুতি এবং তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারতে পারে, সেজন্য তারা তাদের সদস্যদেরকে তারা তৈরি করছেন। তা আমি অত্যন্ত আনন্দিত এবং আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি বিজিবির কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের প্রশিক্ষণের আয়োজন করার জন্য। এই প্রশিক্ষণ আমাদের নির্বাচনে বিশালভাবে একটা, আমি বলবো যে প্রভাব ফেলবে এবং আইনশৃঙ্খলা রক্ষায় এটার একটা বিশাল প্রভাব থাকবে। আমি আশা করি এই সব আইনশৃঙ্খলা বাহিনী মিলে, আমাদের সাংবাদিক ভাইয়েরা মিলে, এই যে আমাদের প্রায় 13 কোটি ভোটার মিলে আমরা যে জাতিকে যে ওয়াদা দিয়েছি, আমরা এই যে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা সেটা ইনশাল্লাহ সবাই মিলে ইনশাল্লাহ অর্জন করব এবং ডেলিভার করব। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটা
জি মাননীয় সিইসি, একটা প্রশ্ন করতে চাই, সেটি হলো যে
বিষয় জানতে চাই যে আইন শৃঙ্খলা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো মানে নিয়ন্ত্রণে, খুব একটা নিয়ন্ত্রণে নাই, মানে আইন শৃঙ্খলা পুলিশ খুব নিয়ন্ত্রণ করতে পারছে না। তো আপনি কি মনে করছেন যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে আগামীতে নির্বাচন হওয়া সম্ভব কিনা?
জি আমার একটা প্রশ্ন,
আর কারো আছে?
পাশাপাশি
সেটা হলো যে প্রতি বছরই ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র কতগুলো এগুলো নিয়ে আলোচনা হয়, সেইখানে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মোতায়েনের প্রশ্নটা বেশি থাকবে কিনা, আর একটা দলের পক্ষ থেকে বলা হয়েছে বেশি করে সেনাবাহিনী মোতায়েন, সেই ব্যাপারে আপনারা কিছু ভাবছেন কিনা নতুন করে?
এটার সাথে আরেকটু, ইন্টারন্যাশনাল মিডিয়াতে কোনো একটি দলের কোন একজন বলেছেন তারা নির্বাচনকে প্রতিহত করবেন যদি তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ না দেয়া হয়।
মাননীয় সিএসসি, আরেকটা ছোট প্রশ্ন। সম্প্রতি গতকালকে সরকার 64 জেলায় এসপি কনফার্ম করে ফেলেছে লটারির মাধ্যমে,
আচ্ছা আচ্ছা, এটা আগে
আমরা প্রশ্নগুলো স্যার উত্তরগুলো মহড়া কেন্দ্রিক রাখি।
এবং ওই সরকার করলো যেই সরকারের এক বা একাধিক উপদেষ্টা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সব মিলিয়ে এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আইন শৃঙ্খলার ব্যাপারে আমরা আলোচনা আছে এবং আমরা আগামী
আইন শৃঙ্খলা বলেন।
আচ্ছা, যাই হোক, আসলে এটা প্রশ্নগুলো মহড়া কেন্দ্রিক হওয়া উচিত ছিল। এখন আপনারা তো লার্জার কনটেক্সটে প্রশ্ন করছেন আমাকে। এটা একটা নমুনা হলো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না, বাট আপনারা 5ই অগাস্ট 24-এ দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো, এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যেন এটা তো আরও ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোট আস্তে আস্তে, ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
আরও উত্তরোত্তর বাড়বে, ইমপ্রুভ করবে এবং সেই জন্য এই মহড়া। আমরা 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 আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আবারও মিটিং করব।
আমরা তো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা 30 তারিখে বোধ না, 30 তারিখে আবার বসছি উইথ স্পেসিফিক প্রপোজাল সব, এবং ওখানে সব ডেপ্লয়মেন্ট স্ট্র্যাটেজিটা ফাইনাল হবে।
জি, মানে
এবং আপনারা দেখবেন যে সব কেন্দ্রে আর্মি দাবি করছে এরকম। দেখেন, পুলিশ আমরা ধরেন 2 জন পুলিশ দিতে পারি, 3 জন আনসার দিতে পারি, আর্মি একজন দুজন এরকম দেওয়া যায় না।
আমরা সব ব্যাপারে সচেতন আছি,
আর্মি তো তাদের একটা কন্টিনজেন্ট হিসেবে তারা মুভ করে। তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং সচেতন।
সচেতন।
এবং আমরা
যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি। আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব, যাতে কেউ সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে।
সবার সহযোগিতায় এবং আমরা
সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না।
এবং
মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই এটা সুন্দর নির্বাচন চায়।
সবার সহযোগিতায় সাফল্য আসবে,
রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে, সব যে তারাও তো সুন্দর নির্বাচন চায়। সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা সফল কাম হবো, এই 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 বিশ্বাস আমাদের আছে।
সাফল্য পাবো।
একটা প্রশ্ন ছিল ওই যে
পুলিশ সুপার নিয়োগের ব্যাপারটা, পুলিশ সুপার নিয়োগের ব্যাপারটা।
আর আরেকটা প্রশ্ন ছিল যে
এটা স্বরাষ্ট্র
এটা
ঝুঁকিপূর্ণ।
মন্ত্রণালয়।